আসসালামু আলাইকুম। চেন সেলাইয়ের গিট্টু দিয়ে কিভাবে করতে হয় তার নতুন একটা টিউটোরিয়াল দেখাবো। এটা একেবারে নতুন কাজ। চেন সেলাই সচরাচর আমরা দিয়ে নিচের দিকে উঠাই দিয়ে আবার পুনরায় একটা করে টেনে উঠাই। আর এখানে একটা করে গিট দিয়ে তারই পরে নিচ থেকে সুই উঠিয়ে পেঁচ দিয়ে আবার গিট দিয়ে আবার সুই উঠিয়ে পেঁচ দিয়ে এরকমভাবে পুরো কাজটা কমপ্লিট করেছি। আর এইটা লাচ্ছি সুতা ব্যবহার করেছি, লাল সুতা ব্যবহার করেছি। এখানে আরেকটা কাজ করা যায়, যদি কেউ আরেকটু বড় করতে চায় সেই ক্ষেত্রে লাচ্ছি সুতা 3টা কিংবা 4টা নিয়ে এখানে এই সেলাইয়ের আমি ছোট করে এইটা একটু বড় করে দিয়ে অসাধারণ একটা ডিজাইন হবে। আর যেহেতু আমি এখানে ছোট একটা ডিজাইন, তাই আমি ছোট করে উঠিয়েছি। কাজটা নিজের অনুমান করে করা লাগে যে আসলে এই কাজটা কত বড় দেব কত ছোট দেব সেই হিসাবে। তো এটা অসাধারণ একটা কাজ। আমরা এর আগে যে সময় সেলাই করতাম ডাল ফোড়টাই বেশি চলতো বা উল্টো সেলাই, ক্রস সেলাইটাও বেশ ভালো চলতো, যেটাকে বলা হয় চিকেন কারি। ওই সোজা পিঠ দিয়ে দিলে হয় ক্রস, আর উল্টো দিক দিয়ে হয় চিকেন কারি। আসলে সেলাইগুলো একই, কিন্তু এখন অনেক নিত্য নতুন সেলাই আসলে আছে। এই সেলাইগুলো আমরা ওইভাবে আসলে প্রয়োগ করতাম না। তো আসলে ভাবলাম যে এই সেলাইগুলো কেন করবো না, এগুলো তো আসলে সহজে অনেক সুন্দর হয়ে যায়। সেই হিসাবে সেলাইগুলো ট্রাই করে করে কাজ করা, এটা অনেক অসাধারণ হয়। সবসময় একরকম সেলাই তো আসলে ভালো লাগে না, ভিন্নতা আসলে দরকার হয়। আর ভিন্ন ভিন্ন সেলাই দিলে ভিন্ন ভিন্ন সৌন্দর্য বৃদ্ধি পায়। একই রকম সেলাই বারবার না দেওয়াই ভালো। আর এখানে আমি লাচ্ছি সুতার জায়গায় যদি রেশমি সুতাও ব্যবহার করি তাহলেও কিন্তু অনেক ভালো দেখাবে, কিন্তু রেশমি সুতা একটু জড়াই বেশি, এই কারণে বেশিরভাগ লাচ্ছি সুতা ব্যবহার করা হয়। আপনারা এই কাজটা করবেন, এটা বর্ডার সাইড বা যে কোনো সাইড দিয়ে করা যায়। ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।